প্রিয় ভিউয়ার্স সকল, আপনারা সকলরে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাইয়া আজকে আরও একটা ভিডিও আমরা আপনারার আতো তুলিয়া দিলাম। ই ভিডিওটা আমরা ধারণ করছি সিলেট সুনামগঞ্জ সড়ক থাকি। আপনারা সকলর জানা আছে সিলেট থাকি সুনামগঞ্জ প্রায় সাতান্ন কিলোমিটার। অউ রাস্তা দিয়া দিরাইও যাওয়া যায়। দিরাইর রাস্তার মুখ থাকি প্রায় আরও ত্রিশ কিলোমিটার অইলো গি দিরাই। তো প্রিয় ভিউয়ার্স সকল, আপনারা জানইন যে ই রাস্তা দিয়া প্রতিদিন প্রায় লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করইন। সুনামগঞ্জ থাকি সিলেট আইন, সিলেট বিভিন্ন কাম সারিয়া আবার সিলেট থাকি সুনামগঞ্জ যাইন, অউভাবে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করইন, যার ফলে ই রাস্তাত গাড়িও প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাফেরা করে। কিন্তু সমস্যা আছিল একটাউ, রাস্তার পাশে ছোটো থাকার কারণে প্রতিদিনও ছোটো বড় অ্যাক্সিডেন্ট অইছে, দুর্ঘটনা ঘটছে। আর এর ফলে অনেক নিরীহ মানুষ, অনেক যাত্রী অকলর অকালে জীবন দিতে অইছে। ই যাত্রী অকলর দীর্ঘদিনর আশা আছিল, প্রত্যাশা আছিল, যদি সিলেট থাকি সুনামগঞ্জ পর্যন্ত অউ সড়কটা পাশে আর একটু বড় করা হয়, তাহলে হয়তো সুনামগঞ্জর মানুষ এবং সিলেটর মানুষ যাতায়াত করতে সুবিধা অইব, সড়ক দুর্ঘটনাটা কমি যিব। তারার প্রত্যাশা পূরণ অইযার। বর্তমানে আপনারা যে ভিডিও আমরা তুলিয়া দিছি, ই ভিডিওত দেখরা সিলেট সুনামগঞ্জ সড়কর সংস্কারর কাজ অর। রাস্তার দুই পাশে দিয়া রাস্তা বড় করা অর। তিন ফুট করি প্রত্যেক পাশে, দুই পাশে ছয় ফুট, ছয় ফুটে তিন হাত রাস্তা বাড়ানো অর, পাশে রাস্তা অনেক বড় অর। তো প্রিয় ভিউয়ার্স সকল, আপনারা অবশ্যই খুশি অইছইন, আপনারা দীর্ঘদিনর প্রত্যাশা আশা আমরা তুলিয়া দিছি। এই রাস্তার কাজ চলের, আপনারা দেখিয়া খুশি অওয়ার লাগি। আপনারা ভিডিওটা ভালা লাগলে শেয়ার করউক্কা আর কমেন্টস করউক্কা। আপনারা জানইন সিলেট সুনামগঞ্জ সড়কর যে আগর যে ব্রিজগুলা আছিল, সব ব্রিজগুলারে ভাঙ্গিয়া নতুন ব্রিজ করা অইছে দুই হাজার পনেরো সালো আওয়ামী লীগ সরকারর উন্নয়নর ধারায়। আর কিছু ব্রিজ রইছিল লামাকাজি থাকি টুকর বাজার পর্যন্ত কিছু পুরানা ব্রিজ রইছিল, অউ ব্রিজগুলাও অখন ভাঙ্গিয়া কাম করা অইযার। তো ইটা অইলো গি সিলেট এবং সুনামগঞ্জবাসীর জন্য সুখবর। আপনারা অবশ্যই খুশি অইছইন এবং আশা কররা যে সড়ক দুর্ঘটনা কমি যিব। আপনারার ভালা লাগা, মন্দ লাগা, আমরারে কমেন্টস করিয়া কমেন্ট বক্সো জানাইবা। সিলটি ভাষায় মাতার লাগি আপনারা হক্কলে কইন, এর লাগি আমরা সিলটি ভাষা মাতিয়া দিছি। আর সিলটি ভাষার উপরেও আপনারা কমেন্টস করউক্কা কোন ভাষায় আপনারা চাইরা আমরার উপস্থাপনা। সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য, বিনোদন, খবরাখবর নিয়েও সিলেটর ইত্যাদি ইউটিউব টিভি এবং সিলেটের ফেসবুক পেজ আপনারার লগে আছে এবং থাকবো। অত সময় মাতছি আমি আমির হোসেন সাগর, আবারও অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও লইয়া আপনারার লগে মাতাত আইমু। অউ পর্যন্ত আপনারা হক্কল যে যেখান থাকি ভিডিও দেখছইন সব ভালা থাকবা, সুস্থ থাকবা এবং সিলেটর ইত্যাদি ইউটিউব টিভির লগে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করিয়া আপনারা সবসময় থাকবা। অউ প্রত্যাশা আশা রাখিয়া বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
এদিকে ছয় ফুট,
এদিকে তিন ফুট, এদিকে তিন ফুট,
ওদিকে তিন ফুট, ওদিকে তিন ফুট, ছয় ফুট।
ওদিকে এক ফুট আর এদিকে এক ফুট।